দেখুন চাকরি ক্ষেত্র বিজেপির বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী একশো ছাব্বিশ ঘন্টা অনশন করছি শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের কুণ্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো শিক্ষিকাদের মারধর করলো হসপিটালে ভর্তি সিদ্ধান্ত করেছে আজকে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সভাপতি হিসাবে রাজ্য সভাপতি হিসাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যে যার ইন্ধনে এই ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই দুজনের বিরুদ্ধে এবং আরও প্রশান্ত দাস সহ যাদের আমরা আইডেন্টিফাই করেছি যাদের মারতে এবং গালাগালি করতে চেয়ার ভাঙতে এবং জুতো ছড়তে দেখা গেছে তাদের বিরুদ্ধে আমরা জামিন অযোগ্য ধারায় আমরা প্রাণনাশের হুমকি সহ শ্রীলতানি সহ এই যে ধারায় আমরা আজকে অভিযোগ দায়ের করলাম অভিযোগ ব্যাঙ্গুলি তো বলছেন যে যারা ভাঙচুর করেছে বা যারা গন্ডগোল করেছিল তারা কেউ কেউই বিজেপি নয় মিডিয়া ফুটেজ দেখতে পারবে পুলিশের উপস্থিতি তো হয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম আমরা কেউ বাইরে যাইনি মিছিল থেকে বিজেপির নামাবলী ধারীরা তারা পতাকা হাতে নিয়ে অঙ্গ ভঙ্গিমা করছে সেসব ভিডিও আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রতারক জানতাম জানতাম মিথ্যাবাদী জানতাম না বাকিটা প্রশাসন বিচার করবে না হলে যদি দোষীদের অবিলম্বে কালকের মধ্যে গ্রেপ্তার না করে আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব গোটা রাজ্য জুড়ে আন্দোলনে যাবো মঈদুল ইসলাম রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি